চেষ্টা বলছিস না?
মেয়ে নেই তোর জন্য কষ্ট লাগছে সেটা বল।
এই তো মেয়ে,
ওই সাইডে একটা মেয়ে আছে দেখো।
দরকার নেই থাক,
দেখবো দেখবো চোখ আর এদিক ঘোরাতেই পারছি না।
ওই তো ক্যামেরাটা অফ করে নি তারপরে যা। সো হে গাইস, শুভ দুপুরবেলা। তো ব্যাপারটা কি হয়েছে, ঘড়ি কাটায় প্রায় এখন তিনটে মতো বাজে। ফাইনালি অনেকদিন পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো মেন ব্যাপার, প্রথমে যেটুকু ক্লিপ দেখলেন আমার মা না ক্লিপটা ধরে দিয়েছে, ঠিক আছে। ফাইনালি এখন গাড়িটা বের করা হয়ে গেছে। মানে গাড়িটার অবস্থা না একদম ঠিকঠাক নেই, কারণ দুদিন আগে বৃষ্টি হয়েছে, আমি নর্মালি জাস্ট একটু মুছেছিলাম, তারপরে দেখো কাদা কুদি দিয়ে একদম কি একটা অবস্থা। মানে এই বর্ষা হলে না মানে এই পেছনটা পুরো একদম কাদায় ভর্তি হয়ে যায়। তো যাই হোক চলো, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যাই হোক চলো, টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝতে পারছি যে আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো সবেমাত্র স্নান খাওয়া দাওয়া করে মানে একবারে একটার দিকে উঠেছিলাম, উঠে এখন খাওয়া দাওয়া স্নান টান কমপ্লিট করলাম, প্রায় তিনটে বাজে, তখন বেরোবো। তো চলো আজকে কিন্তু দিয়ে আমার ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Travellar avi। তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি। তো চলো শুরু করা যাক। সো গাইস ব্যাপারটা ঠিক আছে, ফাইনালি এসেছি চয়নদের বাড়িতে এখন, ঠিক আছে। চয়ন এদিকে রেডি ফেডি হলো, কোথায় গেল আবার? চয়ন
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো যাই হোক এখন ফাইনালি আমি চয়ন আর জুনুই বেরোবো। কি করবো, এদিকে নিশু ছিল, তো নিশুর চেঞ্জ পকেট গেছে ভাই, আর ওয়ান ফাইভে চেঞ্জ পকেট গেছে, নাকি অনেক দাম ভাই, তিন হাজার চার হাজার টাকা প্রায় পড়বে। তো ঠিক করতে দুই তিন দিন সময় লাগবে, সেই জন্য ও বেরোতেও পারবে না। তো ফাইনালি আমি চয়ন একটু বেরোবো, একটু ভিডিওর একটু ভিডিওর মুড উঠেছে, ঠিক আছে। মেন কথা একটু ভিডিও বানাবে ভাই, কিছু কিছু জিনিস দেখছি ইনস্টাগ্রামে, সেই জিনিসটা দেখতে দেখতে ওরও মনের মধ্যে যে আশা জেগেছে যে আমিও বানাবো, সেই জন্য ফাইনালি এখন বেরোবো। আর ওই দিকে দেখো আমার গাড়ির লাইটটা অন করে চলে আসছে, মানে চাবিটা দিয়ে চলে আসে। দেখি তো, তো রাইডার লাগছে ভাই। হ্যাঁ চয়ন এখন গাড়ি চালায় আমার গাড়ি, ঠিক আছে, সবসময় মানে প্রায় সময় আমি ভাই আমার চালাতে ইচ্ছা করে না, কিন্তু ও যখন মাঝে মধ্যে দুই একটা এমন মানে এমন টান দেয়, আবার দু এক সময় এমন এমন কাটিং করে না ভাই, আমার ভয় লাগে, কেন ভাই এরকম করি। ও চশমা।
হে ঠিকঠাক। তো যাই হোক, চশমা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা না ভাই এরকম একটু মানে কি বলতো, একটু কি বলবো, একটু এরকম, আরে ভাই কি বলে ওরে, একটু এরকম জোর জোর ভাবে বললে জিনিসটা ভাল লাগে। যাই হোক চলো, আশা করি আজকে ব্লগেও এনজয় হবে, মজা হবে। তো কি করছো, স্কিপ কিন্তু করলে হবে না তাই তো ভাই? হ্যাঁ, চ্যানেলটা একদম রাইডার লাগছে। তো চলো ফাইনালি এখন জুনুকে নিতে যাবো, নিয়ে দেন একটা ভালো লোকেশনে যাবো, ওইখানে গিয়ে কিছু শুট টুট আছে, শুট টুট করবো, দেন দেখা হচ্ছে। তো চলো একটা সিনেমাটিক দিতে দিতে ডাইরেক্ট জুনুকে মানে জুনুর বাড়িতে নিতে যাই। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিআই এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। একুশে মার্চ শুরু হবে আইপিএল, আর এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন, আর পছন্দের দলকে সমর্থন করে নগদ ক্যাশও জিততে পারবেন। এছাড়া অন্য সমস্ত ম্যাচের ফলাফল এবং লাইভ এই অ্যাপে দেখতে পারবেন। আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে অনেক বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কে কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে, এবং বিএমডব্লিউ গাড়ি, ল্যাপটপ, আইফোন এরকম আরো অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে উঠবে তত বেশি ক্যাশ জিততে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গেম আছে, আপনার যেটা পছন্দ সেটা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড হান্ড্রেড ওবি এটা ইউজ করলে বারো হাজার টাকা অবধি ফ্রি স্পিন পেতে পারেন। আর আপনি সহজে পেটিএম ব্যাংক, বিকাশ, নগদ, রকেটে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে গিয়ে রেজিস্টার করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে সার্চ করতে পারেন অনেক বেট, সেখান থেকে রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ব্যবহার করুন হান্ড্রেড ওবি, এখান থেকে অনেক বোনাসও পেতে পারেন।
বিষয়টা হচ্ছে যে এখন গেট পড়েছে তো তিনজন নিয়ে চালাতে পারবো না। ওই সামনে দিয়ে ট্রেন যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ কিনা জানি না, রেড সিগন্যাল। তো এখন এই জায়গাটা দাঁড়ালাম, সামনে জ্যাম হতে পারে, জ্যামটা ক্লিয়ার করে আবার আমি গাড়ি চালাবো। বিষয়টা হচ্ছে যে এখনও তেমনভাবে পাকা হয়নি, মানে ড্রাইভারটা এখনও সেইভাবে পাকা হয়নি। মানে আমি জানি আমি হয়েছি, কিন্তু এরা মানে না যে আমি ভালো ড্রাইভার, এই কারণে আর কি মানে অভিধারে গাড়ি দেওয়া। আর ওই সামনে হলুদ সিগন্যাল পড়ে গেছে, তোমাদের দেখায় হালকা করে। তো এবার সামনে গিয়ে মোটামুটি আমরা সবাই মিলে বেরোবো, গিয়ে তাই তা তাল কি তালসারি বলে, তালতলা মালা না ভাই, তালতলা ওই ভাইরাল মালাল তালতলা না, এখানে তালসারি, এটাও ভাইরাল।
ভাই সিগন্যাল উঠে গেছে,
তো ওই জায়গায় যাবো, গিয়ে তাই আমরা কাউতালি করবো, রিল করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আবার ওখানে অনেক মেয়েও আসে, রিজেন্টটা যাবার ওখানে অনেক মেয়েও আসে। তো তোমরা চলো, তোমাদের দেখাবো, যেটা পছন্দ হয় সেটা বলবা, কন্ট্যাক্ট করে দেবো। তো এর জন্য ভিডিওটা দেখতে হবে। আমার গার্লফ্রেন্ড আমার জন্য না তো গণেশের জন্য দেখবে।
बड़ा हरामी हो बेटा।
সো গাইস ফাইনালি আমাদের বাড়ির ওখানে ভিডিও কন্টিনিউ করতে হয়নি, এখন মনে পড়লো, ঠিক আছে। যাই হোক চলো এখন যাচ্ছি আমরা একটু রামচন্দ্রপুর, রামচন্দ্রপুরে কি, হ্যাঁ রামচন্দ্রপুর তাল তালতলা না তালসারি, ঠিক আছে, ওই সাইডটার ওইদিকে যাবো।
তালতলা।
এবার যাই না, যেইখানে লোকেশন ভালো লাগবে ওইখানে গিয়ে কিছু ভিডিও ভিডিও বানাবো ইনস্টাগ্রামের জন্য। ইনস্টাগ্রাম তোমরা যদি না যায় থাকো অবশ্যই ফলো করে দিও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আর কি নাম কি স্টেশন আমি পাশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যাই হোক চলো এখন যাবো। আর মেন কি কি বলো বুঝতে পারছি না।
তুমি নিজে বুঝতে পারছো না, আমার উপর চাপাই দাও।
अच्छा।
সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, ফাইনালি এই লোকেশনের কথা বলছিলাম আর চয়ন গাড়ি চালাচ্ছে, মানে এত ভাই পূজা একটু আস্তে চালাও, ও শোনে না একদম শোনে না।
রাইডাররা কোনোদিন আসতে চালায় না।
রাইডাররা কোনদিন আস্তে চালায় না, রাইডাররা আস্তে না চালানো
রোড বাইক
ডিরেক্ট ঠুকে দেয় চালাতে চালাতে।
ঠুকে দেবে না, ডাইরেক্ট উপরে চলে যাবে, ঠুকাও লাগে না, ঠিক আছে? ওরা তো বুঝতেই পারবে না কখন কি হয়ে গেছে, ডাইরেক্ট তো উপরে। দাঁড়া, এই যে লোকেশনটা অনেকদিন আগে এসেছিলাম, ঠিক আছে, তাও অনেকদিন পরে আবার আসলাম, দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে? আসলে এই যে নিয়ে আসলাম, এটা আগে আমরা এখানে প্রায় দিন এসে এখানে আড্ডা মারতাম, ঠিক আছে? ডেলি ব্লগ মারতাম না, তো অনেকদিন পরে আসলাম সেই জন্য ব্লগ মারছি। আর কিছু কিছু হুদল আছে নাকি বুধাই,
দাঁড়ালে কি গাড়ি থামছে না?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাড়ি গাড়ি স্লোই হয় না,
কিছু বলার নেই। এই চয়নের চুলটা দেখো, হেলমেটটা পরেছিল, ঠিক আছে? ওর ওর আবার একবারে ঠিক হয়ে যায়, ঠিক আছে?
আরো আরো বেশি।
একটুখানি ঠিকঠাক কর একবার। আরে না, ও চুল ওটা নাকি ওটা ফেস্টো একসাথে
আর শুধু উঁচু করতে হবে, এরকম তুই পারবি না।
না না দাঁড়া দাঁড়া,
তো পারবি না তুই একবারে করলি তো।
এই দেখ, আরে আমি
তার সাথে চুল তো ছিঁড়ে ইস
একটা কথা বলি,
আমি দেখ তুই হাত দে।
কিরকম লাগছে ডাইনোসরদের মতো।
একটা সত্যি কথা বলি, তোর পুরো ফুল ছাপড়ি লাগছে এবার,
হুম, আমি ছাপড়ি বাবা হবো,
ছাপড়ির বাবা
বলে আমি ছাপড়ি, বলে আমি ছাপড়ি।
ট্রেনিং দেবো।
ভাল লাগছে না, তুই যতই করিস ভাল লাগছে না। ছাপড়ি তো ছাপড়ি হয়।
ভালো লাগছে না বল, তাহলে বল।
তোর কথা ভালো লাগছে, তোর কথা ভালো লাগছে, চুকা চুকা চুকা, তোর কথা ভালো লাগছে না। ওই আদৌ তো কোনো কথাই বলছে না ও।
হ্যাঁ ও ও হ্যাঁ ও ও
বলতে পারিস না, বলতে পারিস না।
না হ্যাঁ ও ও।
সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, ফাইনালি এখানে এসেছিলাম, ঠিক আছে? মেন ব্যাপার হচ্ছে আমি ভুলে গেছি আমার ইউটিউবের ব্লগও বানাতে, ঠিক আছে? ইনস্টাগ্রামের জন্য দুই তিনটে আমি মানে দুই তিন দুটো না তিনটে বেশি না, দুই তিনটে শ্যুট করেছি, ঠিক আছে? তো এখনও একটা শ্যুট ছিল চা খেতে খেতে, ইনস্টাগ্রামে আপলোড হয়ে যাবে, তোমরা দেখে নিও। তো এটার পরে আমি ভুলে গেছি যে আমার ব্লগও বানাতে হবে, তো এখন মনে পড়লো। তো যাই হোক, এখানে চা নিয়েছি, কন্টেন্ট, এটা চা মানে কন্টেন্টের জন্য চা নেওয়া মেনলি।
বলছে কি আছে বলে কি কন্টেন্টের জন্য মেন চা নেওয়া।
তা কি তাই এই এতে চা নিতাম না, হ্যাঁ এখন নিতাম না, পরে নিতাম।
তো চা নিতে না নাকি এমনি? বলো এখন নিতাম না হয়তো। হ্যাঁ
গাইজ লোকেশনটা দেখো বেশ ভালো, কিন্তু মেন একটা প্রবলেম, এই চারিদিকে না কিরকম লোক তাকায়, আমার কিরকম জানি লাগে।
মেয়ে নেই তার জন্য কষ্ট লাগছে সেটা বলো।
এই তো মেয়ে,
আমি না, আমি তো রয়েছি, আমার তুই একটু তো অন্যদিকে চোখ যাবে। ওই সেটা একটা মেয়ে আছে দেখো,
দরকার নেই থাক,
দেখবো দেখবো চোখ আর এদিক ঘোরাতেই পারছি না।
ওই তো ক্যামেরাটা অফ করে নি তারপরে যা।
ব্যাপারটা গেছে এইখানে কারা কারা থাকো একটু চেনো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা প্রথমে না ওই জায়গাটায় ছিলাম, ওই যে, ঠিক আছে, ওই জায়গায় চা খাচ্ছিলাম। তো খাওয়ার পরে আমরা এইদিকে একটু ঘুরতে যাচ্ছিলাম, মেনলি এদিকে ঘুরতে যাচ্ছিলাম। তো এইখানের লোকেশনটা দেখো, এইখানের লোকেশনটা বেশ ভালো বলে এখানে দাঁড়ালাম, মানে দুটো তিনটে রিলস বানাবো বলে এখানে দাঁড়ানোর পরে তো এখন বেরাবো, আমাকে সায়ন ফোন করলো, মেনলি বললো যে বনগাঁ যেতে হবে। আমরা আবার এখানে এসেছি, ঠিক আছে, মেনলি ওর দিদির বাড়ি এই জায়গাটা, ঠিক আছে। তো ভাবলাম যে এখান থেকে একটুখানি ক্যাফে ট্যাফে বসে চলে যাবো বাড়িতে। এবার সায়ন ফোন করলো, কি
আমরা ভয় দেখাচ্ছি।
তো যাই হোক, কি মজা করছে যাই না। তো যাই হোক, সায়ন ফোন করলো, আবার বললো কি চল একটু ঘুরে, মানে বনগাঁর দিকে আয়, একটু ঘুরবো ফিরবো। ওর বোনও বলছে কি একটু বেরাবে হ্যান ত্যান, তো এইসব বলে বললো আসতে। বললাম তেল নেই, সত্যিই তেল নেই, ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে রাখ, আমি দেখছি না, সময় চলে গেলে আমি এখান থেকে বেরালে সন্ধ্যা হয়ে যায় পুরো যেতে যেতে, এমনিও সন্ধ্যা সন্ধ্যা ভাব পড়ে গেছে। তো যাই হোক এখান থেকে যাবো ডাইরেক্ট বনগাঁ, যেহেতু সায়ন ফোন করলো, নাহলে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো যাক চলো, এখন দেখা যাক কি করা যায়।
मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया।
ও তো ফাইনালি গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে? তারপরে আমরা বাড়িতে এসেছিলাম, মানে ওকে বাড়িতে দিয়ে দেন বাড়িতে এসেছিলাম। এটা আজকে না, আমি যখন এডিট করছি আজকের ব্লগটা না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ফোনে না ভাই এডিট হচ্ছে না, মানে ল্যাগ হচ্ছে, প্লাস ফোন হিট হয়ে যাচ্ছে, যেহেতু গরম গরম ভাব পড়ে গেছে। তো এইদিকে ভাই ফ্যানও চালায়নি, তো একটুখানি ফ্যান ছেড়েছিলাম, মা এসে বলছে ঠান্ডা লেগে যাবে, তাই ফ্যান অফ করে দিয়েছি। কি আর করা যাবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে, যেহেতু ভাই নেক্সট ব্লগও রেডি আছে, চাপ নেই, সমস্যা নেই, আমি করার চেষ্টা করছি। আর ফোনে স্টোরেজ নেই, অনেকটা খালি করার চেষ্টা করলাম। তো যাই হোক, এসব কথা বাদ দাও, নিজের কাছে নিজে সব কিছু, নিজের চেষ্টা থাকলে সব কিছু হয়, এটাই আমার মাথায় আছে, তো আমি চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।